ওগো রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, ওরে সব মুসলমানের গোয়ায় আঙ্গুল দিতে আমরা এসেছি।
ওস্তাদ, রমজান মাসটা আবার মাসে কই আঙ্গুল দিম কে বিলে?
সেই টেকনিক তো আমার কাছে আছে।
বস, এটা কি টেকনিক বস?
এলে দেখ আমি কি করি।
উস্তাদ চলেন কাজ শুরু করি।
চলো কাজ শুরু করি।
ওস্তাদ কিভাবে কাজ করবেন? রমজান মাস গোয়ায় কে বলে আঙ্গুল দিন।
সেই টেকনিক আমার কাছে আছে। বুঝছো সবাই? চলো তাইলে।
বন্ধু, আজকে তো প্রথম রোজা, তুই কি আজকে রোজা রাখছিস?
হ্যাঁ, রোজা তো রাখছি।
আমার তো বিশ্বাস হয় না তুই রোজা রাখছিস।
আরে বেটা, আমি কি রোজা আমি সাথে বেটা, আমি রোজা রাখছি।
ওই যে দুইটা ভদ্র শয়তান আছে, তো গোয়া যা আঙ্গুল দিয়ে।
ঠিক আছে বস।
ওকে বস, যাইতাছি।
এবারে আজকে তো রোজার অর্ধেক গেলই গা, আজকে ওর রোজা টোজা ভাঙ্গিস না।
মামা তুই আর পানি খেলি খাইস না গেলাম করে।
না বেড়া, আমি আর খাই না।
এই এই তোমার গলা শুকিয়ে যাচ্ছে, একটু পানি খাও। অনেকক্ষণ ধরে কিছু খাও নাই, পানি খাও, খাও একটু, খাও পানি, খাও একটু, খাও পানি।
এবারে কেমন যেন আমার গলা মলা শুকাইতেছে, আমার পানি খাইতে মলাইতেছে বেড়া।
এটা তো শয়তানের লক্ষ্য মামা।
কি রে, ও আমারে গাইল দিল, ওর ভিতরে এখন কাইজা বাজাইতাছি।
ঠিক ঠিক ঠিক।
বন্ধু, আমার না কেমন যেন লাগতাছে।
কি করবে, কি হয়েছে?
কইতাই না, খালি গলা শুকাইতেছে।
এই তোর বন্ধু বান্ধব তোরে পানি খাওয়ার ইচ্ছা করতেছে, তুই পানি খাবি না, খাবি না, ঠিক আছে? খালি তোর পানি খাওয়ায় গলা শুকাইতেছে, খাবি না, ঠিক আছে? পানি খাবি না।
কিরে, তুই আমার খালি পানি খাইতে কইতাছিস কে? আমি রোজা, তুই জানোস না?
তোর বন্ধু কিন্তু তোরে পানি খাইতে কইতাছে, তুই পানি খাবি না।
তুই আমার পানি খেতে গেছিস, আমি রোজা জানোস না তুই?
রোজা রমজান মাসে কোনো মিথ্যা কথা কবি না, হলে কিন্তু গ্যাঞ্জাম বাজা যাবো কয়ে দিলাম।
দেখ মামা, রোজা রোজা মাসে মিশা করবি না, ঠিক আছে? তাহলে আমি ঝামেলা হয়ে যাবো।
রোজা রাখছি, তুই আমার ধাক্কা দিলি।
রে বাচ্চ, তোরা হাসতাছিস কেন?
বস, যে কাজটা সেই কাজটা ভালো মতন করছি, মারামারি বাজাই দিচ্ছি।
Thank you. তোদের প্রমোশনটা বাড়িয়ে দেবো, আর 1 টাকা করে বাড়িয়ে দেবো।
আমি এলাকার হলাম বড় ভাই, ছোট পোলা পাই না আহে ঘুরে পুরো একটা সালামও দেয় না, বড় ভাইরে কোনো সম্মানই দেয় না। ঠাস করে আগে মুখের সামনে বইয়ে কি করে ফ্রি ফায়ার গেম আহে না পোলা পাই না দেয়, একটা থাও দা ঘুরালে আজকে রোজা রমজান মাসের দিন। এ ছোট ভাই, এদিকে এদিকে এদিকে।
কি জনি ডাকছ তুই?
রে, আমার নাম ধরে ডাক দিছে। এদিকে এদিকে এদিকে।
জনি তুই রাখছো তো আমারে?
কি রে, তোমার নাম ধরে ডাকছস? তোর এই এলাকা জানে না সবার বড় ভাই আমি। এন্দা যাইতেছ তোর আমি ডাক দিছি, তুই সালাম দি।
এই সরে শয়তান আর বড় শয়তান, এদিকে আয়। ওই যে ওই জায়গায় দেখ দুইজনে তক্কাতক্কি করতেছে। আবার দুইজনের ভিতরে একটু রোজা রমজান মাসে গ্যাঞ্জাম বাজাই দিয়ে আবি, ঠিক আছে? নাহলে তোকে প্রমোশন কিন্তু বাড়াইবো না।
ওকে বস।
তুই আমার সম্মান দেওয়ার কথা কবি না, তোর একেবারে ডাইরেক্ট মাইরিয়া লাইমু। তুই আমার চেনস না, এলাকার বড় ভাই।
রে তুই আর আমি একসাথে পড়ালেখা করছি না, তোর আমি কি সম্মান দিম?
এই তুই না আর বড়, তারপর তোর সম্মান না। আরে মাইরালা মাইরালা রে মাইরালা।
এই তোরা দুইজন এক লগে পড়ালেখা করছিস, আর তোর এই কথা কইছিস তুই মার ওরে। তোর জমের বাড়ান বাড়ান।
আমি তোর ছাইরা দিম, আমার হাত পা নাই লাগে।
দিয়েছি মারামারি। ওস্তাদ আঙ্গুল দেওয়া শেষ, পুরোপুরি ক্লিয়ার।
তোর তো আমার দরকার, তোর আর 1 টাকা বাড়াই দিব, আর তুই তোর কোনো বাড়াবাড়ি নেই।
ওস্তাদ চলেন এখান থেকে।
ওস্তাদ চল নেক্সট টাকরে দেই, আর আরেক মানুষকে আঙ্গুল দেই। চলেন।
নামাজে জামাত শেষ হয়ে যাবে, চালু যাওয়া লাগবে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, শুন শুন, যাস না যাস না।
কেমন যেন লাগতাছে।
ওই যে একটা মাইয়া, ওর মিন টাকা, যা যা, ওই যে সুন্দর মাইয়া, দেখ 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 দেখ।
রোজা রাখছি, রোজার ভিতরে কোনো মেয়েদের দিকে তাকানো যাবে না।
আরে বেড়া, ওই মায়ের ব্যাপার দেয় আছে, আরে পদ্মা কদ্দা কো, মায়ের সুন্দর অনেক, যা যা।
তো মায়াটা তো ব্যাপার আছে, আর একটু যা একটু কই, আর পর্দা করুক।
আপনি এভাবে বের হয়েছেন কেন? এটা না রমজান মাস?
এই ছেলে রমজান মাসে কি বললি?
আমি তো আপনাকে পর্দা করতে বলছি, আর তো কিছু বলি নাই।
তোর ঘরে কি মা বোন নাই?
মা বোন তো আছে, কিন্তু বাইরের লোকের পর্দা করতে হবে।
আরে আরে মায়ের সুন্দর আছে, এই ফাঁকে পড়ে এলা, যা যা যা।
আমি রোজা রাখছি, আমি কোনো মেয়েকে পটাবো না।
এই কে কোথায় আছেন? আমাকে একটা ছেলে ডিস্টার্ব করছে, আমাকে বাঁচান।
বস, গোয়া আঙ্গুল দা শেষ, এবার একটা মাইয়া পড়ো গোয়া আঙ্গুল দিছি, মিশন শেষ।
মিশন শেষ মানে এখন তোর রোজা আরো 29টা বাকি আছে, আর শয়তান আর একটা কই, তুই একা?
ও তো ভালো হয়ে গেছে বস, ভালো হয়ে গেছে, আরে ডাকছি যায় নাই।
এই, এখনো 29টা রোজা বাকি আছে।
তাই বস, আমরা যাই, আজকের জন্য মিশন শেষ।
ঠিক আছে,
আমার প্রমোশনটা বাড়িয়ে দিন।
ঠিক আছে, উঠো তাইলে।
তো গাইস আশা করছি এই ভিডিওটা আপনার কাছে অনেক ভালো লেগেছে। তো আর গাইস সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং শেয়ার করেন।
ভূতের সাজাটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু বলে যাবেন।
Good bye.